অনুপাত ও সমানুপাত ratio and proportion for class ten exercise five point three question number six vi serial number one double zero three x equal to eight a b by a plus b হলে x plus four a by x minus four a plus x plus four b by x minus four b এর মান হিসাব করে লিখি। তাহলে আমরা দেখি x x equal to eight a b, আমরা এদিকে দুদিকে ফোর এ বি দিয়ে ডিভাইড করে নিই, x by four a equal to eight a b by four a plus b. উভয় পক্ষে উভয় পক্ষে ফোর এ দিয়ে ভাগ করে পাই, বা x by four a equal to চার দুগুণে আট, এ এ কেটে গেলে two b by a plus b. যোগভাগ প্রক্রিয়ার সাহায্যে পাই। এটা তো বোঝানোর জন্য। তাহলে এটা যে যোগভাগ প্রক্রিয়া, তাহলে কি করব, x plus four a by x minus four a equal to two b plus a plus b by two b minus a plus b, বা x plus four a by x minus four a three b plus a by two b minus a minus b.
বা x plus four a by x minus four a equal to three b plus a by b minus a. এবার এই পোর্শনটার বদলে আমরা এটা পেলাম b three b plus a by b minus a. পরের স্টেপে আমরা এটা ধরবো। তাহলে এ প্রথমে আমরা এটা করলাম, এক্স প্লাস ফোর এর মানটা এটা বার করলাম। এবার এটা এক্স প্লাস করে পাই, উভয় পক্ষকে এক্স ইকুয়াল এটা লিখে ও ফোর বি, এটা ফোর বি দিয়ে ভাগ করে পাই। তো ফোর বি দিয়ে যদি ভাগ করি তাহলে x by four b equal to eight a b by four b into a plus b. Okay, তাহলে দেখো চার দুগুণে আট, বি বি কেটে গেল, তাহলে কি থাকলে x by four b equal to two a by a plus b. Okay, এবার আবার যোগভাগ প্রক্রিয়া করতে হবে, এই দুটোকে আবার যোগভাগ প্রক্রিয়া করতে হবে। তা যোগভাগ প্রক্রিয়া কি বলছে, x plus four b by x minus four b equal to two a plus a plus b by two a minus a plus b. এখানে লিখে দাও যোগ ভাগ প্রক্রিয়া, যোগ ভাগ প্রক্রিয়ার সাহায্যে পাই, প্রক্রিয়ার সাহায্যে পাই। তাহলে কি দাঁড়ায় এখানে, x plus four b by x minus four b equal to three a three a plus b by two a minus a minus b বা x plus four b by x minus four b equal to three a plus b by এটা থেকে বিয়োগ করে হবে এ মাইনাস বি। তাহলে আমরা দেখতে পাচ্ছি x plus four a by x minus four equal to এইটা, আর x plus four b by x minus four b equal to এটা। তাহলে এই দুটো যোগফল, তাহলে ইকুয়াল টু এই দুটো যোগফল, সুতরাং x plus four a by x minus four a plus x plus four b by x minus four b equal to x plus four এটার মানটা কী ছিল এটা three b plus a by b minus a, R x plus four B এর মানটা কোথায় ছিল, এক্স প্লাস ফোর বি এর মান হচ্ছে এটা three a plus b by a minus b. তাহলে পরের স্টেপে দেখছি three b plus a by b minus a। এবারে যদি আমরা এটা আগে লিখে নিই, three a plus b by minus minus b minus b plus a, তার মানে এটা কী দাঁড়ানো যাবে three b plus a by b minus a, আর এটা মাইনাস যদি কমন নিয়ে নিই এটা মাইনাস হয়ে যাবে three a plus b by b minus a. তাহলে এবার যে ব্র্যাকেট আমরা তুলে দিই, three b plus a minus three a, three b three b plus a minus three a minus b by b minus a, তাহলে ইকুয়াল টু কী হবে, এখানে থ্রি বি থেকে বি গেলে টু বি, আর মাইনাস থ্রি এ থেকে এ গেলে two a by b minus a. পরের স্টেপে দেখো যদি টু কমন নিই, b minus a by b minus a, A b minus a b minus কেটে গেল ইকুয়াল টু দুই। অ্যান্সারটা কত হয়ে গেল দুই। অ্যান্সারটা কিন্তু দুই। ভালো করে দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।